তাহলে মন দিয়ে শোন, তাহলে কোষ চক্র আমরা কি বলছি? এই যে বড় কোষটা, একে আমরা বলছি কি? মাতৃকোষ। কি বলবো আমরা? মাতৃকোষ। ইংরেজিতে বলছি মাদার সেল, বা আমরা বলতে পারি একে বলছি পরিণত কোষ বা ম্যাচিওর সেল। ক্লিয়ার হয়ে গেল? তাহলে মাতৃকোষটা ভাগ হয়ে এই যে কোষটা হলো, এর নাম হচ্ছে অপত্য কোষ, বা আমরা বলতে পারি এটাকে কি ডটার সেল। ক্লিয়ার? তাহলে আমরা দেখলাম কি একটা মাতৃকোষ বিভাজিত হয়ে অপত্য কোষ হলো, আর এই অপত্য কোষটা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে আবার মাতৃকোষে রূপান্তরিত হবে। তাহলে এই যে চক্রাকার পদ্ধতি, একেই আমরা বলছি কোষ চক্র। ক্লিয়ার হয়ে গেল? তাহলে আমি সংজ্ঞায় কি লিখবো না, যে চক্রাকার পদ্ধতিতে একটি মাতৃকোষ বিভাজিত হয়ে অপত্য কোষ এবং অপত্য কোষটি পুনরায় মাতৃকোষে রূপান্তরিত হয়, তাকেই আমরা বলছি কোষচক্র। বোঝা গেল? তাহলে কিন্তু তোমাকে লিখতে হবে এখানে অপত্য কোষটি পুনরায় মাতৃকোষে পরিণত হওয়াকে বলা হচ্ছে কি কোষ চক্র। ক্লিয়ার হলো? তাহলে কোষ চক্রের আমি দুটো তীর চিহ্ন দিয়েছি। তাহলে এই যে তীর চিহ্নটা, এই তীর চিহ্নটা অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত একটা সময়কাল, আবার এইখান থেকে এই পর্যন্ত আর একটা সময়কাল। ঠিক আছে, ওর দিকে তাকাস না। তাহলে এই যে দুটো সময়কাল, দুটো সময়কাল কিন্তু আলাদা ফেজ। তাহলে আমরা এই ফেজটাকে বলবো কি না বিভাজন দশা। কি বলবো আমরা? বিভাজন দশা। ইংরেজিতে বলছি আমরা এম ফেজ। কি বলছি আমরা? বা বিভাজন দশা। ওকে, এবারে এই অপত্য কোষটি যখন পুনরায় মাতৃকোষ হচ্ছে, এই যে এত বড় দশাটাকে বলছি আমরা বিশ্রাম দশা। কি বলছি আমরা? বিশ্রাম দশা। বাংলায় বলবো, ইংরেজিতে বলবো আমরা ইন্টারফেজ। কি বলছি আমরা? ইন্টারফেজ। ক্লিয়ার হয়ে গেল? এবারে চলে আসবো আমরা এই ইন্টারফেজটা নিয়ে আমি প্রথমে আলোচনা করব। ইন্টারফেজটা হচ্ছে তার তিনটি সাব ফেজ নিয়ে গঠিত হয়েছে। কি কি? প্রথমে বলছি আমরা জি ওয়ান, তারপরেরটাকে বলছি এস, তারপরেরটাকে আমরা বলছি জি টু ফেজ। তাহলে হলো, তাহলে আমার এই যে ইন্টারফেজটা তিনটি উপদশায় বিভক্ত, একটা হচ্ছে জি ওয়ান, একটা হচ্ছে এস, একটা হচ্ছে জি টু। বোঝা গেল? এইখানটাতে আরো একটা ফেজ থাকতে পারে, যেটা আমরা করব কখন, ইলেভেনে উঠলে। তবে আমি একটু হেডিং মানে একটু হিন্টস দিচ্ছি। দেখো, এই অপত্য কোষটি যদি এই কোষ চক্র থেকে বেরিয়ে যায়, যদি ও আর বিভাজিত হতে না পারে, তখন সেই ফেজটাকে বলা হবে জি জিরো ফেজ। কি ফেজ বলবো আমরা? তাহলে কি বললাম, কোন একটি অপত্য কোষ পুনরায় কোষ চক্রে প্রবেশ না করে বেরিয়ে গেলে তাকে বলা হবে কি জি জিরো দশা। তাহলে সে কোন দশায় অবস্থান করছে? জি জিরো দশা অবস্থান করছে। এই জি জিরো দশাটা পার্মানেন্ট হতে পারে, মানে একবারে স্থায়ীভাবে থাকতে পারে। আবার দেখা যেতে পারে না, জি জিরো দশা বেরিয়ে গেছিল, পুনরায় আবার সে ঢুকতে পারে কোথায়? কোষচক্রে। এখন তুমি জানো আমাদের যে নিউরন মানে স্নায়ু কোষ বিভাজিত হতে পারে না, তার মানে কি ও পার্মানেন্টলি জি জিরো দশায় থেকে গেছে। কেন থেকে গেছে? না ওর সেন্ট্রোজোমটা নিষ্ক্রিয় হয়ে গেছে। কিন্তু তুমি যদি একটা যকৃতের কোষকে দেখো, লিভারের সেলকে, ও কিছুদিন দেখবে জি জিরো দশায় অবস্থান করছে, দরকার যখন পড়বে ও আবার কিন্তু কোষচক্রে প্রবেশ করে যাবে। তোমরা জানো এক একটি পরিণত মানুষের যকৃতের ওজন হচ্ছে দেড় কেজি। কোনো কারণে তোমার যকৃতকে অপারেশন করতে হলো, কেটে বাদ দিতে হলো কিছুটা, যকৃৎ কিন্তু আবার ও কিন্তু তৈরি করে নিতে পারবে তার বাকি অংশটা। তাহলে কি হলো, দেড় কিলো হওয়ার পরে সে তো আর বাড়ছে না, বাড়ছিল না, কিন্তু যখনই তুমি অপারেশন করে ওটাকে কিছুটা অংশ বাদ দিলে ও আবার তৈরি হতে পারলো। তার মানে জি জিরো দশাটা ব্রেকডাউন করে গেল, দিয়ে সে আবার জি ওয়ান দশায় প্রবেশ করে সেল ডিভিশন করে ওই স্থানটাকে সে পূরণ করে নিল। ক্লিয়ার? এখন প্রশ্ন হচ্ছে আমার জি জিরো জি জিরো বাদ দিয়ে জি ওয়ানে কি কি ঘটনাগুলো ঘটবে, মেন কি কি ঘটনা ঘটবে? মেন যে ঘটনাগুলো ঘটবে সেটা হচ্ছে আরএনএ তৈরি হবে। কি তৈরি হবে? দু নম্বর হচ্ছে প্রোটিন তৈরি হবে। কি তৈরি হবে? এবং প্রোটিন তৈরি হওয়ার পরে উৎসেচক বা এনজাইম তৈরি হবে। কি তৈরি হবে? মানে উৎসেচক।
ক্লিয়ার? তাহলে আমার এই তিনটি জিনিসকে মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে যে আরএনএ তৈরি হচ্ছে, প্রোটিন তৈরি হচ্ছে, এনজাইম তৈরি হচ্ছে। ক্লিয়ার হয়ে গেল? এইবারে আমরা চলে আসবো জি ওয়ান দশা কমপ্লিট হওয়ার পরে এখানে একটা চেক পয়েন্ট থাকবে যার নাম হচ্ছে জি ওয়ান চেক পয়েন্ট। কি বলবো? জি ওয়ান চেক পয়েন্ট। তখন G one check point signal দেবে, হ্যাঁ তুমি এবারে এস দশাতে প্রবেশ করতে পারো। সেলটা তখন এস দশায় আসবে। এস দশায় কি তৈরি হবে না ডিএনএ থেকে ডিএনএ তৈরি হবে। কি তৈরি হবে? তাকে কি বলা হবে? রেপ্লিকেশন। ডিএনএ থেকে ডিএনএ তৈরিকে কি বলবো? রেপ্লিকেশন। রেপ্লিকেশন বাংলায় বলা হয় প্রতিলিপিকরণ। কি বলবো? তাহলে আমরা বলতে পারি ডিএনএ থেকে ডিএনএ তৈরি হচ্ছে, তার মানে ডিএনএ দ্বিগুণ হচ্ছে, তার পদ্ধতির নাম হচ্ছে রেপ্লিকেশন, বাংলায় বলছি প্রতিলিপিকরণ। বা তুমি এখানে বলতে পারো আরো একটু হায়ার স্টাডির ক্ষেত্রে টু সি থেকে ফোর সি হচ্ছে কখন না এস দশাতে। টু সি মানে নাম্বার অফ ডিএনএ, সি মানে number of D N A, two C মানে তোমার তো কোষটা ডিপ্লয়েড ছিল, তাহলে সে টু সি মানে ডিপ্লয়েড অবস্থায় আছে, দুটো করে সেট আছে, সেটা থেকে কি হবে চারটি, অর্থাৎ তোমার এবারে ডিএনএ এর সেট হয়ে গেল চারটি, ফোর সি, মনে থাকবে। এছাড়া মনে রাখো এটা তো হলো, এছাড়া হিস্টোন প্রোটিন, কি বললাম? হিস্টোন প্রোটিন তৈরি হবে কিন্তু এস দশাতে। এখানেও প্রোটিন তৈরি হয়েছে, বুঝতে পারলে? কিন্তু এই প্রোটিনের সঙ্গে হিস্টোন প্রোটিন কিন্তু ডিফারেন্ট, বোঝা গেল? তাহলে হিস্টোন প্রোটিন কখন তৈরি হবে? ক্লিয়ার হয়ে গেল। এইবারে আমরা চলে আসবো জি টু দশাতে কি হবে। মন দিয়ে দেখো, জি টু দশাতে তৈরি হবে প্রোটিন। এখানেও প্রোটিন তৈরি হবে, কারণ যে প্রোটিন গুলো তৈরি হতে বাকি থেকে গেছে সেইগুলো তৈরি হবে, এখানে তৈরি হবে। এবং যেহেতু প্রোটিন তৈরি হচ্ছে সেহেতু আগে একটা জিনিস লেখা উচিত ছিল, সেটা হচ্ছে আরএনএ ও তৈরি হবে। কি তৈরি হবে? এখানেও আরএনএ, কিছু কিছু আরএনএ তৈরি হবে, কিন্তু মেন আরএনএ তৈরি হবে, মনে থাকবে। তাহলে এখানেও কিছু কিছু আরএনএ তৈরি হবে এবং কিছু কিছু প্রোটিন তৈরি হবে জি টু দশাতে। এখন প্রশ্ন হচ্ছে স্যার আপনি জি কথাটা লিখলেন, জি মানে কি? জি মানে গ্রোথ ফেজ। কি বলবো? গ্রোথ। জি মানে কি? গ্রোথ। এস মানে হচ্ছে সিনথেসিস বা সংশ্লেষ। অনেক সময় অনেক বইতে লেখা আছে এস দশাকে লেখা আছে কি সংশ্লেষ দশা বলে। কি লেখা আছে? সংশ্লেষ দশা বলে। ঘাবড়ানোর কিচ্ছু নেই। এস মানে সিনথেসিস, আর এস মানে সিনথেসিসের বাংলা হচ্ছে সংশ্লেষ। তার মানে জি মানে কি? আবার গ্রোথ, গ্রোথ ফেজ টু।
এই গ্রোথ ফেজ টু তে তোমার আরো একটা চেক পয়েন্ট থাকবে, তার নাম হচ্ছে জি টু চেক পয়েন্ট। কি চেক পয়েন্ট মনে থাকলো? তাহলে এই চেক পয়েন্ট কি করবে, জি টু দশা যদি কমপ্লিট হয় সাকসেসফুলি, তাহলে একে কি করবে না, এবারে তোমাকে এন্ট্রি দেবে, বিভাজন দশাতে এন্ট্রি দেবে। বুঝতে পারলাম? তাহলে আমরা কি কি দেখলাম? আমার পুরো সেল সাইকেলকে আমরা ভাগ করেছি, দুটো ভাগে ভাগ করেছিলাম। একটাকে বলছি এই যে তীর চিহ্নটা বড়টা ইন্টারফেজ, ছোট্ট তীর চিহ্নটার নাম হচ্ছে কি এম ফেজ বা বিভাজন দশা। ইন্টারফেজকে আমরা আরো তিনটি সাব ফেজে ভাগ করেছি, জি ওয়ান, এস এবং জি টু। জি ওয়ান এর তৈরি হচ্ছে আরএনএ, প্রোটিন, উৎসেচক। এস দশাতে তৈরি হচ্ছে ডিএনএ থেকে D N A. This process is called replication, বাংলায় বলবো কি প্রতিলিপিকরণ। এবং এই সময় আমরা দেখছি টু সি থেকে ফোর সি হচ্ছে, অর্থাৎ ডিএনএ এর সংখ্যা ডাবল হচ্ছে বা এখানে দ্বিগুণ হচ্ছে। এখানে আর একটা প্রোটিন তৈরি হয় যেটা জি ওয়ানেও তৈরি হবে না, জি টু তেও তৈরি হবে না, সেটা হচ্ছে হিস্টোন প্রোটিন। কোন প্রোটিন? আর এই প্রোটিন না হলে ক্রোমোজোম তৈরি হবে না। কি এবারে চলে আসবো আমরা জি টু ফেজ, এখানেও কিছু কিছু আরএনএ তৈরি হবে এবং প্রোটিন তৈরি হবে। ক্লিয়ার? এবং এখানে কি রয়েছে, একটা চেক পয়েন্ট রয়েছে। আমি বলেছিলাম জি ওয়ানেও একটা যেমন চেক পয়েন্ট রয়েছে, জি ওয়ান চেক পয়েন্ট, এখানেও চেক পয়েন্ট রয়েছে, তার নাম হচ্ছে কি জি টু চেক পয়েন্ট। কি বলবো? G two check point. Okay, এইবারে চলে আয় বিভাজন দশাকে আমরা ভাগ করব দুটি ভাগে। কটি ভাগে ভাগ করেছি? দুটি ভাগে। একটিকে বলছি আমরা এই যে পোর্শনটা, একে বলছি আমরা ক্যারিওকাইনেসিস। কি বলছি একে? ক্যারিওকাইনেসিস। ক্যারিয়ন মানে কি? নিউক্লিয়াস। ক্যারিয়ন মানে তার বিভাজনকে কি বলবো? ক্যারিওকাইনেসিস, বা বাংলায় বলবো নিউক্লিয়াসের বিভাজন। ওকে, তারপরে এই যে ভাগটা, একে বলছি আমরা সাইটোকাইনেসিস। সাইটোপ্লাজমের বিভাজনকে আমরা বলছি সাইটোকাইনেসিস। ক্লিয়ার? এইবারে চলে আয়, আমরা ক্যারিওকাইনেসিসকে ভাগ করব চারটি দশাতে, বা বলতে পারি ক্যারিওকাইনেসিস পরপর চারটি দশার মাধ্যমে সম্পন্ন হবে। কোন কোন দশা লক্ষ্য করো। ক্যারিওকাইনেসিস প্রথম যে ভাগ তার নাম হচ্ছে প্রোফেজ, তারপরে ভাগটার নাম হচ্ছে মেটাফেজ, তারপরে ভাগটার নাম হচ্ছে অ্যানাফেজ, তারপরে ভাগটার নাম হচ্ছে টেলোফেজ। তাহলে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, এই চারটি পরপর দশার মাধ্যমে আমাদের ক্যারিওকাইনেসিস কমপ্লিট হবে। ক্যারিওকাইনেসিস কমপ্লিট হয়ে গেল মানে কি কোষ হলো না, কোষ বিভাজন তখনও হলো না, কমপ্লিট করতে হবে কার মাধ্যমে? সাইটোকাইনেসিসের মাধ্যমে। সাইটোকাইনেসিস মানে কোষটি তখন সাইটোপ্লাজমটা ভাগ হবে, তাহলে তাহলে কি হবে? দুটো সেল হয়ে যাবে। প্রশ্ন হচ্ছে তোমার যদি ক্যারিওকাইনেসিস হয়ে যায়, সাইটোকাইনেসিস না হয়, তাহলে একটি কোষের মধ্যে একাধিক নিউক্লিয়াস তৈরি হবে, তাকে বলা হচ্ছে সিনোসাইট বা সিনসিটিয়াম বলা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে স্যার হবে কেন? না, কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে একটা সেলের মধ্যে প্রচুর প্রোটিন দরকার, প্রচুর কি দরকার? প্রোটিন দরকার। তার মানে প্রোটিন তৈরি করতে গেলে শুধু রাইবোজোম হলে প্রোটিন তৈরি হয় না, তোমার আরএনএ লাগবে। বেশি পরিমাণে হিউজ অ্যামাউন্টে আরএনএ তৈরি করতে গেলে হিউজ অ্যামাউন্টে ডিএনএ লাগবে, কারণ ডিএনএ থেকে আরএনএ হয়। তাহলে একটা কোষের মধ্যে দুটো নিউক্লিয়াস থাকে, তাহলে ডিএনএ পরিমাণ বেড়ে গেল। বেড়ে যাওয়া মানেটা কি? তাহলে আরএনএ পরিমাণও বাড়বে, প্রোটিনের পরিমাণও বাড়বে, না বোঝা গেল না? তখন কিন্তু তোমার এইরকম একটা হতে পারে, একটা কোষের মধ্যে একাধিক নিউক্লিয়াস থাকতে পারে। ক্লিয়ার? এইবারে তাহলে আমরা একটা কোষ চক্র সম্বন্ধে মোটামুটি আমাদের একটা আইডিয়া হলো। এখন প্রশ্ন হচ্ছে স্যার যে আর একটা বলে দিই, জি ওয়ান চেক পয়েন্ট বলেছি, জি টু চেক পয়েন্ট বলেছি, আর একটা চেক পয়েন্ট থাকবে এইখানটাতে যার নাম হচ্ছে এম চেক পয়েন্ট। কি চেক পয়েন্ট বললাম? তাহলে আমাদের চেক পয়েন্ট কতগুলা? আমাদের চেক পয়েন্ট কতগুলো থাকবে? চেক পয়েন্ট কতগুলো থাকবে? একটা কোষ চক্রে চেক পয়েন্ট কতগুলো আছে? তিনটে check point, G one check point, G two check point এবং এম চেক পয়েন্ট। তাহলে কটা চেক পয়েন্ট থাকলো? তিনটি। মনে রাখতে হবে চেক পয়েন্ট কিভাবে কাজ করে। এখানে দুটো জিনিস অবশ্যই দরকার। কি কি দরকার? চেক পয়েন্ট কাজ করার জন্য দুটো জিনিস, একটা হচ্ছে সাইক্লিন, কি লাগবে? সাইক্লিন বলে একটা প্রোটিন, এবং আরো একটা উৎসেচক যার নাম হচ্ছে C D K. What is C D K? C D K মানে হচ্ছে সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজ। তাহলে উৎসেচকটার নাম কি হলো? সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজ, মানে সাইক্লিন নির্ভর কাইনেজ। এবারে লক্ষ্য করো, আমি যদি সাইক্লিনটাকে বাদ দিয়ে দিই তাহলে এই উৎসেচকের কোনো ভূমিকা বা গুরুত্ব থাকছে না। কেন? না, ও সাইক্লিন না হলে কাজ করতেই পারবে না। সেই জন্য সাইক্লিনকেও দরকার আর সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজকেও দরকার। তখন এই দুটো মিলে কোষ চক্রটাকে সঠিকভাবে পরিচালনা করবে। বোঝা গেল? এখন প্রশ্ন হচ্ছে যদি তোমার এই চেক পয়েন্টটা ঠিক মতো কাজ করে তাহলে তোমার সমস্ত কোষের যে প্রপার্টি ঠিক থাকবে এবং তোমার শরীরের মধ্যে কোনো রকমের ডিস্টারবেন্স আসবে না, একবারে স্মুথলি শরীর চলবে, শরীরে কোনো গঠনে কোনো ত্রুটি নেই। বোঝা গেল? কিন্তু যদি চেক পয়েন্ট ফেলিওর হয়, চেক পয়েন্ট কাজ করতে না পারে, সাইক্লিন ঠিক মতো তৈরি হচ্ছে না, সিডিকে ঠিক মতো কাজ করছে না, তার মানে চেক পয়েন্টের গন্ডগোল হয়ে গেল। তার মানে তখন তোমার এই যে সেলগুলো তৈরি হচ্ছে, অপত্য সেলগুলো, অপত্য সেলগুলোতে হিউজ পরিমাণে তৈরি হয়ে যাচ্ছে।
তাহলে একটা সেল এইভাবে লক্ষ্য করো, সেলগুলো তৈরি হচ্ছে, সেলগুলো তৈরি হচ্ছে, তাহলে কি হলো? একটা উঁচু ঢিবির মতো তৈরি হলো। এইকে বলছি আমরা কি? টিউমার। কি বলবো? টিউমার। কিন্তু নর্মালি কি হওয়ার কথা ছিল? এই সেল পাশাপাশি থাকবে, পাশাপাশি থাকবে, উপর দিকে আর উঠবে না, এইরকম আর উঠবে না, এটা হবে না নর্মাল অবস্থায়। কিন্তু নর্মাল এখানে কিন্তু নর্মাল কন্ডিশনটা নেই। কেন? কোষচক্রটা এখানে চেক পয়েন্ট গুলো তার এখানে কাজ করছে না, তার ফলে টিউমার সৃষ্টি হলো। যখনই টিউমার হচ্ছে ও তো বাড়ছে, তাহলে ও যদি বাড়ে তাহলে এ কি করবে না এইদিকে চারিদিকে চাপ দেবে। যখন চারিদিকে চাপ দিচ্ছে, পাশের সেলও চাপ দিচ্ছে, চাপ দিলে কি হবে না এইটা রাপচার করে গেল, মানে এর যে পুরো পর্দাটা রাপচার মানে ফেটে গেল। ফেটে যাওয়ার সময় কি হবে না এই সেলগুলো তখন রিলিজ করে গেল এবং দেহের বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়ে কি তৈরি করলো? আরো টিউমার তৈরি করলো। এই ঘটনাকে বলা হয় মেটাস্ট্যাসিস। কি বলা হয়? এবং মনে রাখতে হবে এই ধরনের টিউমারকে আমরা বলছি ম্যালিগন্যান্ট টিউমার বা ক্যান্সারাস টিউমার। কি বলছি? ম্যালিগন্যান্ট টিউমার বা ক্যান্সারাস টিউমার। ক্লিয়ার হয়ে গেল? তাহলে আমরা কোষ চক্র সম্বন্ধে আমাদের একটা স্বচ্ছ ধারণা হলো। এবারে চলে যাব আমরা মাইটোসিসে।